দেখো ক নাম্বারটা বলছে কি 4b square plus 1 by 4b তারপর square minus 2 plus 4b minus 1 by b। দেখো এটা আমরা 4b, এই 4b রে ভাঙাবো কি 2b তার উপরে স্কোয়ার, এই 1 বাই 4b স্কোয়ারে ভাঙাই এই পাশে 1 বাই 2b তার উপরে স্কোয়ার, এই মাঝখানে 2 আসছিল না মাইনাস 2, এই মাইনাস 2টা নিই, মাইনাস 2, এইটা এ এটা কি বি, তাহলে এইটা হবে এ এইটা হবে বি, আর এইখান থেকে প্লাস তুমি কি কমন নিতে পারো, 2 কমন নেবা না 4 কমন নেবা, কি কমন নেওয়া যায়, 2 কমন নাও, 2 কমন নিলে 2 বির সাথে মিলবে না, তাহলে হচ্ছে 2b minus 1 by 2b। দেখো 2 আর 2 কত 4, আর 2 এই 2 আর এই 2 কাটাকাটি থাক হয়ে যাবে না উপরে নিচে, এটা এই 2 হচ্ছে উপরে আর ওই 2 হচ্ছে নিচে, তাহলে কাটাকাটি হয়ে গেলে মিলছে, অতএব এটা হয়েছে। এখন দেখো a square minus 2ab plus b square, তাহলে কী হবে a minus b, a minus b whole square plus 2 2b minus 1 by 2b। তাহলে দেখো এইটা জিনিস এইটা আর এইটা কি সেম না, এইখানে আছে দুইটা, নিবা কয়টা একটা, তাহলে 2b minus 1 by 2b থেকে একটা নিলাম, আর বাকি থাকে কয়টা, আর একটা বাকি থাকে না, একটা লেখো 2b minus 1 by 2b, আর এই যে একটা কি থাকে প্লাস 2, তাই না, এই প্লাস 2টা লেখো প্লাস 2, এটাই কি অ্যান্সার। খ নাম্বারটা প্রমাণ করতে বলছে x is to x minus 1 by x x root x equal কত 22 রুট ওভার 2, ওইটা রুট এক্স। হ্যাঁ আচ্ছা, আমরা এটা প্রমাণ করার জন্য এক নম্বরের শর্ত, দুই নম্বর শর্ত দেওয়া আছে, দেখো x মাইনাস 5 সমান সমান কত 2 রুট ওভার 6। ওকে, তাহলে দেখো এক্স এই পাশে মাইনাস 5 ছিল, ওই পাশে গেলে প্লাস 5, 2 রুট ওভার 6। আচ্ছা 5 আমরা এইভাবে ভাঙাইতে পারি না, 3 প্লাস 2 5, মাঝখানে 2 রুট ওভার 6। দেখো 3 রে এরকম করতে পারি না, 3 তার উপরে স্কোয়ার, আর এই পাশে 2 রে ভাঙাইতে পারি না, 2 রুট ওভার 2 তার উপরে স্কোয়ার। এরপরে দেখো প্লাস 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, তাহলে 2 root over 3 into root over 2, root over 3 আর রুট ওভার 2 গুণ করলে কত রুট ওভার 6। তাহলে দেখো a square plus 2ab plus b square, তাহলে কী হবে এ প্লাস বি, Whole square. এটা কিসের মান ছিল? এক্স এর মান। আমরা যদি রুট এক্স এর মান বের করতে চাই তাহলে এই পাশেও কী হয়ে যাবে? রুট হয়ে যাবে। এই পাশেও যদি রুট দিই, এই পাশে রুট দিতে হবে না, root over three plus root over two তার উপরে স্কোয়ার। দেখো স্কোয়ার আর রুট কেটে যায় না, স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে three plus root over two। এটা কিসের মান পেলাম? রুট ওভার এক্স এর মান। রুট ওভার কিসের মান পেলাম? এক্স এর মান। এখন দেখো ওয়ান বাই রুট ওভার এক্সের মান বের করি আমরা, one by root over x, তাহলে উপরে ওয়ান, নিচের রুট ওভার এক্সের মান ছিল কি? Root over three plus root over two, root over three plus root over two। আচ্ছা প্লাস থাকলে কী দ্বারা গুণ করবো? নিচে minus, root over three plus root over two, দেখো প্লাস আর একটা কী গুণ করবো? Minus, root over three minus root over two, নিচে মাইনাস দ্বারা গুণ করছো, উপরে গুণ করা লাগবে root over three minus root over two। তাহলে দেখো তো নিচে সূত্র পড়ে না, সূত্র কিটা কী হয়? সূত্রটা কী হয় দেখো তো, নিচের সূত্রটা কী হয়? A plus B A minus B, তাহলে কী হবে? এ স্কোয়ার মাইনাস বি তার উপরে স্কোয়ার, আর উপরে কি থাকে? Root over three minus root over two, দেখছো? এরপরে দেখো এইটা দেখো উপরে কি root over three minus root over two, এইটা কী হবে? থ্রি স্কোয়ার করলে রুট ওভার থ্রি স্কোয়ার করলে একটা থ্রি, রুট ওভার টু স্কোয়ার করলে একটা টু। তাই দেখো কি হয়? Root over three minus root over two, আর থ্রি থেকে টু বাদ দিলে থাকে কত? ওয়ান। নিচে কি ওয়ান লিখতে হয়? ওয়ান লিখলে হয়, না লিখলে হয়। অতএব রুট ওভার এক্স সমান ওয়ান দেওয়া, ওয়ান আমরা দেবো না, ওয়ান দিতে হয় না। তাই দেখো one by root over x, আমরা এখন কী করবো? মাইনাসের মান বের করবো। Root over x minus one by root over x, root over এক্সের মান ছিল কত? রুট ওভার এক্সের মান ছিল three root over three plus root over two, এরপরে মাইনাস মাইনাস দাও, তারপর ওয়ান বাই রুট ওভার এক্সের মান কত? যে এইটা বের করলাম কি one by root over x, one by root over x, one by root ওভারের এক্স মান কত দেখছো? Root over three minus root over two. তাহলে দেখো root over three plus root over two, এই দেখো এখানে প্লাস না প্লাস আর মাইনাসে কী হবে? রুট ওভার থ্রি, মাইনাস আর মাইনাসে কী হবে? Plus root over two. তাহলে দেখো রুট এইটা আর এইটা কাটা, তাহলে কী হয়? একটা রুট ওভার টু আর একটা রুট ওভার টু, তাহলে কী হয়? দুইটা রুট ওভার টু। এখন আমাদের প্রমাণ করতে বলছে কি বাম পক্ষে, বাম পক্ষে বলছে হচ্ছিল দেখো এই যে এক্স রুট ওভার এক্স এইটা, তাহলে দেখো x root over x minus one by x root over x. আচ্ছা আমরা এটা ভাঙাই, root over x to the power কী হবে? Cube minus one by root over x to the power কী হবে? কিউব। তাহলে সূত্র ফলাও a minus b whole cube, Plus three a b into কি root over x minus one by root over x, ঠিক আছে। এখন এটা কি টু রুট ওভার টু, তার উপর হচ্ছিল কিউব, প্লাস এইটার এটা কাটলে কি থাকে থ্রি গুণন টু রুট ওভার টু, এটার মান কি টু রুট ওভার টু, তাহলে টু রে কিউব করলে কত হয় এইট, আর রুট ওভার টু রে করলে two root over two, plus তিন দুগুণি কত সিক্স, তিন আর এই যে তিন আর এই যে দুই, তাহলে তিন দুগুণি সিক্স রুট ওভার টু, তাহলে দেখো আট দুগুণে কত 16 রুট ওভার টু যোগ ছয় রুট ওভার টু, তাহলে 16 আর ছয় কত 22 রুট ওভার টু, দেখছো? তাহলে বাম পক্ষ সমান কি হলো ডান পক্ষ, এটাই আনসার। গ নাম্বারটা দেওয়া আছে দেখো a square minus two root over six a plus one। দেখো এটা কি করি, এ স্কোয়ার প্লাস ওয়ান রাখো, এপাশে টু রুট ওভার, এপাশে মাইনাস হলো, এপাশে গেলে প্লাস, দুই পাশে যদি আমরা এ দ্বারা ভাগ করে দিই তাহলে a square plus a by হচ্ছে two root over six a by হচ্ছে হলো এ, এ কি কাটা যায় না? কাটা যায়। তাহলে দেখো এটা ভাঙালে কি হয়, একবার এ দ্বারা ভাগ, একবার ওয়ান বাই এ, এ দ্বারা ভাগ, টু রুট ওভার সিক্স। তাহলে কি হয় দেখো এ এটা এটা কাটলে a plus one by a এর মান কত আসে টু রুট ওভার সিক্স। ওকে, আমাদের এই পর্যন্ত আসলেই হবে। এরপরে দেখো আমরা কি বের করি, আমরা বের করবো ছিল a square plus one by a স্কোয়ারের মান। তাহলে কী হবে দেখো তো a square plus one by a তার উপরে স্কোয়ার, তাহলে a plus b whole square minus two into a into b, এইটা আর এটা কি কাটা যায়। দেখো এইটার মান কত বের করলাম টু রুট ওভার সিক্স তার whole square minus two, two রে করলে কত হয় ফোর, রুট ওভার সিক্স রে করলে একটা সিক্স মাইনাস টু, তাহলে দেখো চার ছয় কত 24 মাইনাস টু সমান সমান কত 22, সমান সমান কত পেলাম 22। আর a cube plus one by a কিউবের মান বের করি, a cube plus one by a তার উপরে কিউব। দেখো এটার ভাঙালে কী হয় a cube plus one by a তার উপরে কিউব, তাহলে কী হয় দেখো তো a plus one by a তার হচ্ছে হলো whole cube minus three a b into কি a plus one by a, এটা মান কত বের করছিলাম টু রুট ওভার সিক্স তার উপরে কিউব, এই ওয়ান আর এই ওয়ান কাটা মাইনাস থ্রি two root over কত সিক্স, দেখো টু রে কিউব করলে কত 8, আর রুট ওভার সিক্স রে কিউব করলে 6 রুট ওভার 6, মাঝখানে কি গুণ মাইনাস সিক্স, তিন দুগুণে তিন আর এই দুই, তিন দুগুণে কত হয়? তিন দুগুণে ছয় রুট ওভার সিক্স, তাহলে ছয়টা 48 root over six minus six root over six, 48টা ছয়, 48টা থেকে ছয়টা বাদ দিলে কয়টা থেকে 42 রুট ওভার সিক্স। এখন দেখো আমরা ইসে যাব, দেখো এ প্রমাণ করতে বলছে a to the power 10 plus one by a to the power 5। তাহলে এটা দেখো ভাঙাই, a to the power 10 ভাগ হচ্ছিল a to the power 5 plus one by a to the power 5। ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ, 10তে 5 ভাগ দিলে কি থাকবে না plus one by a to the power 5। এখন দেখো আমরা a five plus one by a ফাইভের মান বের করবো। দেখো তো কী হয়, a cube plus one by a cube গুণ a square plus one by a square, a square plus one by স্কোয়ারের মান ছিল কত? ওইটা না, 42 রুট ওভার সিক্স। এটার মান ছিল 42 রুট ওভার সিক্স, আর এটার মান ছিল হলো 22। তাহলে এইটা আর এটা গুণ, এ কিউব আর এ স্কোয়ার গুণ করলে a to the power 5, a cube R one by square করলে উপরে এ কিউব, নিচে কী হবে এ স্কোয়ার প্লাস এটা এই পার্ট গেল। এখন দেখো এইটা আর এইটা গুণ করো, উপরে এ স্কোয়ার নিচে কী হবে এ কিউব প্লাস এইটা আর এইটা one by a to the power 5। দেখো 42 আর 22 গুণ করি, 42 আর 22, আচ্ছা 42 আর 22 গুণ করলে হয় হচ্ছে হলো 924, 924 রুট ওভার সিক্স। দেখো আমরা লিখি এ ফাইভ আর ওয়ান বাই এ ফাইভের আগে নিয়ে আসো, প্লাস ওয়ান বাই এ ফাইভ, এইটা এটা কাটো, তাহলে কি থাকে এ, আর এইটা এটা কাটলে নিচে কি থাকে ওয়ান বাই এ, 924 রুট ওভার সিক্স বা a five plus one by a five। এটুকের মান পাইছিলাম কত আমরা 22 না, এটুকের মান পাইছিলাম কত 2 root over six, 2 root over six, 924 root over six। এরপরে দেখো a five plus one by a five সমান 924 রুট ওভার সিক্স মাইনাস কত 2 রুট ওভার সিক্স। 924 থেকে দুটো বাদ দিলে থাকে কত 922 রুট ওভার সিক্স। এইটাই কি প্রমাণ করতে বলছে, প্রুফ।